সমস্ত দর্শনার্থীদের জানাই মেলা কমিটির পক্ষ থেকে নতুন ইংরাজি বছরের শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন। শতাব্দীর পর শতাব্দী ধরে গ্রাম্য এই মেলা শিরাকোল, মাঝেরহাট, গোলাবাড়ির হিন্দু মুসলিম যৌথভাবে লোকায়ত সংস্কৃতি, ধর্মীয় আচার নিয়ে পালন হওয়া এই মেলা, যা যুগ যুগ ধরে চলে আসছে, সেই নজির হিসাবে উল্লেখ করার মতো এই মেলা গোলাবাড়ির মাঝেরহাটের এই গাজী সাহেবের প্রতীকী থান এবং তার একেবারেই পাশে বাবা পঞ্চানন্দ ঠাকুরের মন্দির, যা কিনা তার নিজস্ব হিন্দু আচার, মুসলিমদের নিজস্ব লোকায়ত ধর্মীয় পুরোপুরি আচার না হলেও লোকায়ত সংস্কৃতির যে আচার যুগ যুগ ধরে আলোচনা হয়ে পালিত হয়ে আসছে। কি কি মন্ডল? ফরহাদ।
কি হয়েছে?
কি বলবো?
কি হয়েছেটা কি? আপনি কে, ওনার কে, সেটা বলবেন তো।
শম্পা মণ্ডল আমড়াতলা, আপনি এই মেলা কমিটির মঞ্চের পাশে চলে আসুন, আপনার বাড়ির লোক, আপনার স্বামী আপনাকে খুঁজছে। যাই হোক, সূর্যাস্তের সাথে সাথে যেন গ্রাম্য এই মেলা আমরা ইতিমধ্যে ঘুরে দেখিয়েছি। বাংলা বর্ষের মাঘ মাসের পয়লা তারিখের অর্থাৎ মকর সংক্রান্তির পরের দিনের এই মেলায় এই যে হাজার হাজার মানুষের উপস্থিতি, হাজার হাজার মানুষের পদচারণা আর মুখরিত করে দিয়ে মেলার উজ্জ্বল্য বাড়িয়ে দিয়েছে দর্শনার্থীরা। সেই দর্শনার্থীদের আমরা জানাই মেলা কমিটির পক্ষ থেকে নতুন বছরের শুভেচ্ছা, ভালোবাসা এবং কৃতজ্ঞতা। আজ এই মেলার মূল মঞ্চে একটুখানি পরিসরে, কারণ এ মেলাটা আনুষ্ঠানিক এরকম মেলা নয় যে শুধু ঘোষণা, প্রচার, বিজ্ঞাপন, এরকম কোনো মেলা নয়। এ মেলাটা যদি দুর্ভিক্ষ হয় তবু এ মেলা বন্ধ থাকে না। প্রাকৃতিক দুর্যোগের সময় কোনো সময়তেই এই মেলা বন্ধ ছিল না।
এমনকি বিভিন্নভাবে কোনো যদি প্রাকৃতিক বিপর্যয় ঘটে তবুও এই মেলা বন্ধ থাকে না। ঘোষণা করে বলতে হয়নি বা হয় না যে এই মেলাটা বন্ধ রইল বা মেলাটা চালু হলো। আসলে এই পরম্পরায় এই মেলার এমন একটা ঐতিহ্য, না বললেও যদি মেলা কমিটি মনে করে যে এবছরে মেলা করার আজকে এবছরে মেলা করার প্রয়োজন নেই, বিশেষ করে মেলায় বিধিনিষেধ রয়েছে করোনাকালে যেটা ছিল, তারপরেও স্বতঃস্ফূর্তভাবে মানুষ এখানে কিছু মানুষ অন্তত উপস্থিত হয়েছিলেন তাদের এই মন্দির কেন্দ্রিক মেলায় তাদের মানত ইত্যাদি পালন করার জন্য। গাজী বাবার প্রতীকী থান কেন্দ্রিক মেলায় তাদের বিভিন্ন হাজত মানত পালন করার জন্য। এই যে হিন্দু মুসলমানের যৌথ এই মেলা, এই যে হিন্দু মুসলমানের সংহতির এই মেলা, এটা কিন্তু কয়েকশো বছর ধরে এইভাবে চলে আসছে। এটা না কোনো কর্পোরেট সংস্থার স্পন্সর করা কোনো কৃষি মেলা, না কোনো কোম্পানির স্পন্সর করা কোনো বই মেলা, না কোনো নতুন করে উদ্ভাবন কোনো রাজনৈতিক মেলা, না এরকম কিছু নয়। এই মেলাটা আমরা শুনেছি আমাদের বাপ কাকাদের, বাপ জ্যাঠাদের সঙ্গে, বাপ জ্যাঠাদের মুখে, মা ঠাকুর মাদের মুখে, তারা শুনেছেন তাদের পূর্বপুরুষদের মুখে। এইভাবে বংশ পরম্পরায়, যুগ পরম্পরায়, শতাব্দীর পর শতাব্দী ধরে এই মেলাটা চলে আসছে। অথচ আশ্চর্য লাগে, শহর কেন্দ্রিক মেলা যেখানে কয়েকশো মানুষের উপস্থিতি কিংবা কয়েক হাজার মানুষের উপস্থিতিতে প্রাতিষ্ঠানিক মিডিয়াগুলো তারা সেই মেলাগুলোকে নিয়ে চর্চার পর চর্চা, লেখার পর লেখা, সংবাদ পরিবেশনের পর সংবাদ পরিবেশন করে ফাটিয়ে দেয়। এমন একটা লোকায়ত সংস্কৃতির এই যে গ্রাম্য মেলা, যেখানে সব মিলিয়ে সকাল থেকে রাত পর্যন্ত কয়েক লক্ষ মানুষের উপস্থিতি ঘটে, সেই সব মেলা নিয়ে কোনো চর্চা নেই, কোনো লেখা নেই, কোনো গ্রন্থ নেই, কোনো পুস্তিকা নেই, কোনো বই নেই। আর প্রাতিষ্ঠানিক সংবাদ মাধ্যম মানে মূল যে মেন স্ট্রিম মিডিয়াতেও কোনো খবর নেই। আশ্চর্যের বিষয়, যে কথা আমি এর আগেও বলেছি। অথচ এই মেলা যে আমরা ঘুরিয়ে দেখিয়েছি, যে মেলায় লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটে, মানুষের পোশাকে, আশাকে, খাদ্যে, সংস্কৃতিতে, রূপচর্চায়, লেখাতে, মোবাইল ফোনে কত রকমের না পরিবর্তন এসেছে। কিন্তু আশ্চর্য হয়ে যাবেন যদি এই মেলায় আসেন, তাহলে দেখবেন এই শ শ বছর ধরে এই যে পরিবর্তন, সেই পরিবর্তন সমস্ত ক্ষেত্রে হয়েছে, কিন্তু হিন্দু মুসলমানের এই মেলায় সম্প্রীতিতে, ঐক্যতে, সংহতিতে, একতাবদ্ধতায়, যৌথভাবে সহাবস্থানে কিন্তু কোনো পরিবর্তন হয়নি। আশ্চর্যের বিষয়, এটা পৃথিবীর জন্য, ভারতবর্ষের মতো একটা বৈচিত্র্যময় দেশের জন্য একটা বিশাল নজির, একটা নজির।
কমিটিতে হিন্দু মুসলিম, ধর্মীয় আচার যা কেন্দ্র করে এই মেলা, সেখানে পাশাপাশি মন্দির এবং গাজী বাবার থান। এই যে মেলার এই যে চিরায়ত ঐতিহ্য যাকে কেন্দ্র করে এই মেলা, হাজত মানত মন্দিরে গণ্ডি ইত্যাদি, মুসলমান তার মুসলমানের মতো সে তার ধর্মীয় আচরণ যেটাকে লোকায়ত সংস্কৃতি বলি আমরা, তা পালন করছে। হাজত দিচ্ছে, মুরগির হাজত, ভাত, সিন্নি, বাতাসা, চেরাগি দিচ্ছে, পুকুরে স্নান করছে, পুকুরে ফুল ভাসাচ্ছে। একই পুকুর আবার মন্দিরেরও, আবার একই মন্দির ওই গাজী বাবা থানের পাশেই একই দাগের জায়গায় শ শ বছর ধরে চলে আসছে। এটা এমন, এই এটা যদি ঐক্যের মেলা না হয়, এটা যদি সংহতির মেলা না হয়, এটা যদি সহাবস্থানের মেলা না হয়, সম্প্রীতির মেলা না হয়, তাহলে আর কোন মেলাটাকে সাম্প্রতি সম্প্রীতির মেলা বলবো, সংহতির মেলা বলবো, ঐক্যের মেলা বলবো? তো আজ সেই মেলা যা কিনা এক সময় রক্তগাজীর মেলা নামে পরিচিত ছিল, পরবর্তী সময় মেলা কমিটি হিন্দু মুসলমান যৌথভাবে মেলাটা যখন নির্দিষ্টভাবে কমিটি করে মেলাগুলো উদযাপিত করে, তখন থেকে এ মেলার ইতিহাস ঘেঁটে বিভিন্নভাবে লোকমুখে কিছু তথ্য সংগ্রহ করে এই মেলার নাম নতুন করে নামকরণ করে যে গাজী সাহেবের থান বা গাজী বাবা এবং বাবা পঞ্চানন্দের মেলা, সেই থেকে চলে আসছে নতুন নামে এই গোলাবাড়িতে, এই মাঝেরহাট গোলাবাড়িতে গাজী বাবা ও বাবা পঞ্চানন্দের মেলা, যা কিনা চিরায়ত সত্য হিসাবে প্রতি বছর পালিত হচ্ছে, সত্যের প্রতীক হিসেবে, সংহতির প্রতীক হিসেবে পালিত হচ্ছে, ঐক্যের প্রতীক হিসাবে, হিন্দু মুসলিম ঐক্যের প্রতীক হিসেবে। মানে সেই তথাকথিত মিলন মানে মেলা মানে মহামিলনের মেলা, এরকম তথাকথিত খালি গাল ভরা বুলি প্রদর্শন নয়, আক্ষরিক অর্থেই এটা কার্যক্ষেত্রে পালিত হচ্ছে হিন্দু মুসলিম সংস্কৃতির এই যৌথ মেলা। যে মেলাতে আপনারা না আসলে বুঝতে পারবেন না যে এই মেলাটা কত বড়, মানে সংহতির জন্য সংহতির জন্য কত বড় নজির স্থাপন করে চলেছে। তো সেই মেলায় আগত দর্শনার্থীদের সকলকে জানাই মেলা কমিটির পক্ষ থেকে নতুন ইংরাজি বছরের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। সাথে সাথে কামনা করব যে আগের বছরেও যেন আপনাদের পদধূলি এই মেলায় পড়ে। আপনারাই এই মেলায় আপনাদের রঙিন উপস্থিতির মধ্যে দিয়ে মেলার ঐতিহ্যকে বজায় রেখেছেন। আনন্দ করুন মেলায়, হাজার রকমের দোকান, সমস্ত রকমের এন্টারটেন এখানে পাবেন। সাধারণত গ্রাম্য মেলায় যেটা হয়ে থাকে সেটা পাবেন।
নাগরদোলা থেকে শুরু করে মিষ্টির দোকান, এগরোলের দোকান, চাউমিনের দোকান থেকে শুরু করে ছোটখাটো খেলনা থেকে বড় বিভিন্ন রকমের খেলনা, অর্থাৎ মেলায় যে বিকিকিনি যে প্রধান।